কাজও করো
চলে এসছে।
হাত পা খেলা গেছে তোমার।
কি করবো তুমি, এগুলো তো অশান্তি লাগে, অশান্তি অত্তা অশান্তি সহ্য করা যায় তো।
হয় না, হয় না,
ওই কারণে বেহরা এখানে আস্তে আস্তে বেরিয়ে যাবো ভাবছি।
বেড়ে যাওয়াটাই বেটার হবে।
হ্যাঁ কি করবে তুমি, অত্তা অশান্তি চার্জার মার্জার আনবে না।
ওই তো হয়েছে কাজ, আর কাজে তো লাগবে।
হ্যাঁ
এই যে ও ঢুকাইলো ওখানে পালাতে লেগেছে।
মোটামুটি হয়ে গেছে তো হয়
না ওটা কোনো ব্যাপার নেই, আমি তো ফোনও করিনি ওটা, ওটা ব্যাপার নেই। আজকে আসলাম বলতে কি তোর ল্যাপটপটা দিয়ে দিলে তখন ঠিক আছে আমি দিয়ে গেছি। এবার কি বলতে ওটা তো ওখান থেকেই ফোন করেছিলাম।
না, তোমার বলে না আমি দিয়ে রাখতাম।
হ্যাঁ হ্যাঁ
দেখি না কি আর
ঠিকই আছে, দেখো তুমি ধীরে সুস্থ, অসুবিধা নেই। আমি চার পাঁচ দিন পর আসবো, এবার তার মধ্যে যদি হয়ে যায় আমাকে ফোন।
তুমি কারো কাছে থাক।
এই চলে এসছে।
হুম হুম।
নাম নামটা বসেছি
সেভেন আছে, সেভেন।
কি করবে খবর তো পাওয়া যায়, বিহার নষ্ট হয়ে গেল।
চলে
কি করবো, সারি ভাই শুনতে শুনতে চাও যাও করলে
কয় টাকা তোমার এ বলেছিলাম আটচল্লিশ
কিচ্ছু বলনি। আটচল্লিশ হলো সব
কাগজটা আমি
কোনো কাগজই দিল না।
হিসাব করেছি।
আটচল্লিশ।
আমি বলছি কি হাবিবুরকে দেখা আমরা ভয় করি না, কিন্তু প্রশাসন ওদেরও আমার আমাদেরও প্রশাসনকে দেখা মানে কি আমরাকে ভয় লাগছে। ওরা ওই প্রশাসনকে দিয়া এরকম ভাঙচুর করছে, ওরা সবকিছু এরকম করছে, প্রশাসন করেছে এরকম ভাঙচুর করেছে, শাহজাহান নিয়ে এসে এরকম করেছে, আর হাবিবুর আর শাহজাহান এখান থেকে ই করেছে, আর ওই ব্লক প্রেসিডেন্ট এরকম করছে কি পয়সা খিলিয়ে খিলিয়ে সব এরকম করছে আমাদেরকে।
কে ভাঙলো আপনাদের ঘর? কি কি চাইছে, উদ্দেশ্যটা কি, কেন করছে এরকম?
কেন করছে? পাঁচ লক্ষ টাকা চাইছে আমাদের কাছে। এরা ভোজ খাইছে কি না, তো ভোজ খাইছে খাইছে ওরা বলছে কি ভোজ কিনা খাবি, কতটি টাকা হয়েছে ভোজ খাবে, এরকম কইয়া আর পাঁচ লক্ষ টাকা দিতে হবে, এরকম কইরা ওই মারামারি লাগিয়ে দিল। এখন এত বড় ই হলো,
আপনার বাড়িতে কারা ভাঙচুর করেছে এসে?
ই প্রশাসন ভেঙেছে, পুলিশ ভেঙেছে, হ্যাঁ
পুলিশ। কি কি ভেঙেছে
সবকিছু ভেঙেছে। চলেন আমরা দেখাইছি আমি।
বলছি? আর কাউকে মারধর করা করা হয়?
হ্যাঁ, আমার যা রেখে মারধর করেছে, আমার দেওয়ারের একটা উংলি কাটা দিয়েছে, পা ভেঙেছে।
আপনাদের কথা শুনছে না?
না, আমাদের কথা শুনছে না, ওদেরই কথা শুনছে।
আপনার নাম?
আমার নাম শাহানা বিবি।
হয়েছে হাবিবুরের সঙ্গে আর আমার বাবাদের সঙ্গে মারপিট চলছিল। ওরা হাবিবুর আর ব্লক প্রেসিডেন্ট মানে কি ই করে দিয়ে পুলিশ সবসময় ঢুকিয়ে দিয়ে ভাঙচুর করাচ্ছে আর আমার বাবাদেরকে অশান্তি করাচ্ছে, মানে কি বাড়িতে থাকতে দিচ্ছে না। আমরা টিএমসি করছি তো ওরা কংগ্রেস করছে, তো ওটার জন্য এরকম ই করছে। আর সবার উপরে অত্যাচার, মেয়েদের উপরে অত্যাচার, নারী নির্যাতন করছে, সবাইকে ধর্ষণ করার ধমকি দিচ্ছে, বাড়িতে ছেলেগুলো থাকতে পারছে না।
কতগুলো বাড়ি ভেঙেছে?
কারা করছে এটা?
ওরা হাবিবুররা করছে, ব্লক প্রেসিডেন্ট করাচ্ছে।
হাবিবুররা করছে,
কোন পার্টির ব্লক প্রেসিডেন্ট?
এই যে এই তৃণমূলের আছে, টিএমসির আছে।
টিএমসি। কি নাম? কি নাম?
নাম কা?
শাহজাহান।
না না, সরিউল, সরিউল।
ওর নেতৃত্বে কারা করছে?
হ্যাঁ, ওর মানে কি ওর শ্বশুর লাগে, মানে সরিউলের শ্বশুর, ওরা ওরা হুমকি দিচ্ছে এদেরকে, মানে কি এদের সবগুলো দুর্বল আছে আর ওরা সব ই হয়ে আছে, ওটার জন্য সবাইকে ই করছে।
ওর নেতৃত্বে কারা করছে?
আপনাদেরকে মারধর করেছে বাড়িতে?
হ্যাঁ, মারধর করেছে, আমার চাচিদেরকে মারধর করেছে, আমার চাচাকে মারধর করেছে, আমার বাবাদেরকে বাড়িতে চাপতে দেয় না।
কেন কেন মারলো কেন? মারলো কেন?
এখন পাবলিককে দেখা ভয় নাই, কিন্তু পুলিশকে পুলিশকে দেখাই ভয় আছে।
বলছে বলছে
মারলো কেন?
টাকা চাইছে।
তোলা চাইছে।
হ্যাঁ, তোলা চাইছে, টাকা চাইছে। আমরা কোথায় পাবো তোলা দেবো ওদেরকে? সবার কাছ থেকে, আম পাবলিকদের কাছ থেকেও তোলা চাইছে।
আপনি আপনারা কোন দল করেন? আপনারা
আমরা টিএমসি দল করি।
কতগুলো বাড়িতে ভেঙেছে?
অনেক জনের বাড়িতে ভেঙেছে, দশ পনেরো পনেরো জনের বাড়িতে ভেঙেছে।
থানায় জানিয়েছিলেন?
ভাঙ থানা থানাই তো সঙ্গে করে করে করছে,
কমপ্লেন দিচ্ছে না,
কমপ্লেন দিচ্ছে না থানায় তো।
কমপ্লেন নিচ্ছে না আমাদের দিক থেকে। ওরা টাকা খাওয়াচ্ছে তো আমাদের দিক থেকে কোনো দেখছে না, আমরা টাকা খাওয়াতে পারবো না।
কতটা ভয় আছেন আপনারা? কতটা ভয় আছেন?
হ্যাঁ, অনেক ভয়ে আছে, আমরা বাড়িতে চাপতে পারছি না, বাচ্চা কাচ্চা নিয়ে ঘুমাতে পারছি না।
সারা রাত বসে এরকম বাড়ি করেছে।
আপনার নাম?
আমার নাম রুবি বিবি।
সারা পশ্চিমবঙ্গে তৃণমূলের রাজত্বে পুলিশের যে অ্যাক্টিভিটি সেটা একদম তলানিতে ঠেকে গেছে। আজকে আমরা দেখলাম কালিয়াচকে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে তাদের বিভিন্ন ইল্লিগাল ব্যবসা, পঞ্চায়েতের টাকা চুরি সব নিয়ে গণ্ডগোল, আর সেই গণ্ডগোলে হাতে অস্ত্র নিয়ে ওপেনলি সেখানে মারামারি হচ্ছে। পুলিশ অদ্ভুতভাবে নিশ্চুপ, কোনো সময় পুলিশ এক পক্ষ নিচ্ছে, কোনো সময় আরেক পক্ষ নিচ্ছে, অদ্ভুতভাবে এই ঘটনা চলছে। এখানে তৃণমূলের গোষ্ঠী আমাদের কিছু বলার নেই, কিন্তু এতে সাধারণ মানুষ যে কোনো সময় আহত হতে পারে, নিহত হতে পারে, যেটা কালিয়াচকে আমরা বারে বার দেখেছি। তারপরেও পুলিশের কোনো ভূমিকা নেই এবং কেবলমাত্র তৃণমূল করে বলে তাদের বিরুদ্ধে পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না। এইটা কিন্তু কোনো মতে মানা যাবে না। কারণ আজকে মালদা জেলায় বছরের প্রথম থেকে আমরা দেখলাম তৃণমূল নেতার খুনের মাধ্যমে দিয়ে শুরু হলো, চার পাঁচটা খুন হলো। সারা জেলায় ল অ্যান্ড অর্ডার বলে কিছু নেই। পুলিশ আছে, পুলিশ পুলিশের মতো কথা বলছে, এসপি সাহেব মাঝে মাঝে অনেক বড় বড় কথা বলেন, কিন্তু ল অ্যান্ড অর্ডার চিহ্নমাত্র আমরা দেখতে পাচ্ছি না।